গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করছি একটু সকাল সকাল। তোমাদের দাদাভাই দেখো এখানে মাংস নিয়ে এসছে, আর ও যেহেতু সকালবেলা একটু বেরোবে সেই জন্য আর কি ম্যাগি করছি। ভাত রান্না করে দিলে না অনেকটা সময় লেগে যাবে, সবে মাংস আনলো বলো, কাটা বাছা এসব করতে গেলে অনেকটা সময় যাবে। তো ভাবলাম যে সকাল সকাল একটু ম্যাগিটাই করে দিই। আর শরীরটা কালকে আমার খুবই খারাপ ছিল, খারাপ ছিল বলতে কি বলো তো, কাশির চোটে না ঘুমোতেই পারিনি, সারা রাত্রি চলে গেছে আমার ওভাবেই। তো সেই জন্য আজকে একটু উঠতেও দেরি হয়েছে, সেই জন্য আর কি। তো ভাবলাম মেয়ে তো ছাতুই খেয়ে ফেলে সকাল সকাল উঠে, তো আমি আর কি খাবো, আমারও খিদে পেয়েছে প্রচণ্ড, কিন্তু কোনো কিছু খেতে পারছি না, গলাতে গিয়ে একটু ঝাল লাগে। তো সেই জন্য আর কি খাবো, খুব বেশি খাবো না, খাবো, আমিও খাবো ও খাবে। তো দেখো ম্যাগি ট্যাগি করে ওকে খাইয়ে দিয়ে, মানে ওকে ওকে খেতে দিয়েছি, ও খেয়ে আমিও খেয়েছি, কিছুটা কিছুটা আছে রেখে দিয়েছি বাটিতে। তারপরে যে রান্নাটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি। রান্নাঘরে না অনেকটা সময় চলে গেলে পরে বাইরের কাজ হয় না, ওইদিকে আবার। আর তোমরা তো জানোই শীতকালে কাজ একটু বেড়েই যায়, যেহেতু জামা কাপড়ও বেশি থাকে, বিছানা বিছানায়ও জিনিসপত্র বেশি থাকে, তোমার লেপ কম্বল এইসব সবসময় গায়ে দিতে দিতে না একটা কেমন গন্ধ হয়ে যায়, মানে নিজেদেরই লাগে গন্ধটা। তো মাঝে মধ্যে একটু রোদে দিলে ভালো হয়। তো আমি কি বলো তো, যখনই রোদ ওঠে তখনই দিই। আমাদের বিছানায় তো দেখলেই দেখোই তোমরা যে দুটো ব্ল্যাঙ্কেট থাকে আর একটা লেপ থাকে, তো সেই সবের গন্ধ কেমন হয়। আর তোমাদের দাদাভাই সারা দিন বিছানায় থাকে, যদি কোনো দিনও বাড়িতে থাকে। আর আমার মেয়ে তো আছেই, ওকে তো কোনো বলারই নেই, ও সুযোগ পেলেই বিছানায় উঠে লেপ কম্বল মেলে তারপরে খেলবে, নয়তো শুয়ে থাকবে, এই করে। তো যাই হোক, মাঝে মধ্যে একটু রোদে দিই, সেইটাই আজকেও করছি আর কি। বাইরে রোদে দিয়ে এসছি, আবার সেটাকে গরম গরম নিয়েও আসতে হবে। ঠান্ডা হয়ে গেলে কি বলো তো তখন একটু কেমন হয়ে যায়, স্যাঁতসেঁতে হয়ে যায়, ভেজা ভেজা লাগে, গায়ে দিয়ে মজা পাওয়া যায় না। আর কি বলো তো, একটু আরাম করতে গেলে ওই একটু কষ্ট তো করতেই হবে, তাই না? তো এদিকে দেখো আগের দিনের ডাল ছিল, ডালটাকে আমি জাল করে নিচ্ছি, সাথে বাঁধাকপি বাঁধাকপি রান্না করেছি। আজকে শুধু মাংস আর বাঁধাকপিই করব। আর গতকালকের আছে হচ্ছে ডাল আর আর কি বলে শুটকি, শুটকি করেছিলাম, তো সেটাই আছে অল্প, হয়ে যাবে ওটা দিয়ে। আমার মেয়ে খুব এক খুব একটা না খাই না শুটকি মাছ, আর ডালও খাবে না যেহেতু বাসি, তো মাংস আর বাঁধাকপি দিয়ে হয়ে যাবে। তোমাদের দাদাভাই ওখানে দেখো, ভেবেছিলাম একটু দেখাবো, তারপরে আর সুযোগ সময় কোনোটাই হলো না। মানে কি বলতো, মানে পাঁচ মিনিটও হাতের বাইরে থাকে না কাজ, কিছু না কিছু রেডি থাকে। ওখানে যে মালপত্র এনে রেখেছে, মানে কিছু মাল আনতে গেছিলো সেটাই ব্যাগে করে এনে রেখেছে ওখানে। তো একবার ভাবলাম দেখাবো, তারপরে কখন ভুলেই গেছি, মানে তাড়াহুড়োতে কি বলতো একটার পর একটা একটার পর একটা রেডি থাকে। তো ডালটা দেখো এখানে উতলে গেছে, ওখানে আমি একটু মাংসের মধ্যে ধনে পাতা দিব। মাংসের মধ্যে ধনে পাতা কিন্তু বেশ ভালো লাগে খেতে। কোনো দিন খায়নি তোমাদের দাদাভাই, কিন্তু একদিন দিয়েছিলাম, তারপর থেকে ও বলে দিতে, তো সেই জন্যই মাঝে মধ্যে যখন রান্না করি দিই একটু, ভালো লাগে খেতে। নামানোর আগে আগে দিলে একদম দেশি যে ধনে পাতাটা হয় সেটা, সব রকম ধনে পাতা দিলে কিন্তু হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই। দেখো কথা বলতে বলতে মাঝে মধ্যে একটু কাশি টাশি উঠে যায়, কাশতেও থাকি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কি বলবো বলো তো, মানে কাশি মানে এটার একটা কি বলি মানে সময় গময় নেই, ঠিক ঘুমোতে যাওয়ার আগে উঠবে আর ওই কথা বলার সময়। তো যাই হোক দেখো সকাল থেকে খাইনি কিছু, ওদের খাবার দাবার দিয়ে এসব ভাবছিলাম খালি যে রেডি করে বসিয়ে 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 দিই বসিয়ে দিই তারপরে খাবো। তো বসাতে বসাতে পাশে কোনো না কোনো কাজ তো রেডি থাকেই, তো সেটা সারতে সারতে তারপরে আর খাওয়াই হচ্ছিল না। এখন মোটামুটি কটা বাজে, এগারোটা বেজেই গেছে। উঠেছিলাম তো একটু সকাল সকালই, কিন্তু দেখো এগারোটা বেজে গেছে। এখন ভাবলাম যে এখনই একটু খাই, নয়তো দুপুরবেলা আর খেতে পারবো না। তো সেই জন্যই যে আমি একাই বসে গেছি, মেয়ে খাবে না বলেছে, দুপুরবেলা একবারে খাবে মাংস দিয়ে। তো এটা করে তারপরে ওইদিকে আবার স্নানের জলও বসিয়েছি আজকে, উনুনে বসিয়েছিলাম, পাতা দিয়ে গরম করেছি, তো সেখানে কতটা সময় গেছে, গরম করে রেখে এসেছি। এখন ওকে গিয়ে তারপরে স্নান করাবো। তোমাদেরকে বলে রাখি, তার মাঝখানে গেছিলাম আরেক জায়গায়। আর আমি কোথাও বেরোলেই না শাড়ি পরেই বেরোই, আমার শাড়ি পরতে ভালো লাগে, হয় না সবার এক এক একজনের এক একটা শখের জিনিস হয়, তো আমার শাড়িটাই ভালো লাগে, আমার সবসময় মানে ভালো ফিল করি আর কি শাড়ি পরলে। তো সবসময় দেখবে বেশিরভাগ ভিডিওতেই আমি শাড়ি পরা, মানে কোথাও যাই এসে আবার শুরু করে দিই ওটা পরেই, তেমন কোনো ভালো শাড়ি তো পরি না। আর সবসময় বাজারে যাই তো সেই জন্য না মানে এখন আর সেই সাজগোজ করে যেতে ইচ্ছে করে না, মানে মনে হয় সবই তো চেনা, কাছেই তো, এরকম একটা মানে বাড়ির মতন হয়ে যায় আর কি। তবে আগে বুঝতে পারতাম না তোমাদের দাদাভাই যে ধরনের জামা কাপড় পরে যায় দোকানে, আমি খালি ভাবতাম সবাই এত সুন্দর করে সেজে গুজে যায়, তুমি কেন যাও এভাবে। তো এখন তো সবসময় যেতে যেতে হয় কি তারাও একইভাবে করে, দোকান মানে বাজারটা ওইরকমই, মানে হঠাৎ কেউ গেলে সেই সেজে গুজে যায়, বাকি সবসময় যারা যায় তাদের অত হয় না। আর আমি যেসব জিনিস পরি সেটা বাড়িতে বাইরে পরাই যায়। তো যাই হোক দেখো এখানে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কেচে এখন ওই যে ধুয়ে নিব। পাইপটা একটু সমস্যা করছিল মেশিনটা চলতে, এখন হচ্ছে শীতকাল না, তো জলটা অনেকটা নিচে চলে যায়, আর আমাদের কলটা না ডিপ কম, একদমই কম। আমি আরও কমিয়েছি, আমি আসার পরে জলটা আগে খুবই খারাপ ছিল, সেই জলটাকে ভালো করতে গিয়ে কমিয়েছি। তো যাই হোক এখন এই সিজনে আর কি লেয়ারটা পায় না ভালো, সেই জন্য মেশিনটা অনেকক্ষণ চলার পরে তারপরে জল আসে।
তো যখনই চালানো হয় একবারে চেষ্টা করি অনেকটা অনেকটা জল ভরে রাখার বা তাড়াতাড়ি কাজটাকে শেষ করে নেওয়ার, নইলে কি হয় বলো তো, ওই একটু পরপর মেশিন চালিয়ে অনেকটা সময় চলে তো, বিল তো ওঠে ওঠে, সাথে বিরক্ত বোধটাও হয় একটু বেশি। তো দেখো এখানে গামলার মধ্যে করে যেহেতু বাসনগুলো নিয়ে আসছি, গামলাটাও তো এঁঠো হয়েইছে না, তো সেই জন্য আগে গামলাটাকে মেজে তারপরে বাসনগুলো মেজে নিব। আর ওইদিকে জামা কাপড়গুলো উপরে রেখে দিয়েছি, ততক্ষণে জল ঝরে যাবে। আর জামা কাপড় তো সব নিয়েও সেই রাস্তায় মেলি, আজকে একটু দেরি করেই মেলবো, কেন কি যে লেপ কম্বল সেসব দেওয়া আছে তো সেসব না উঠিয়ে এনে জামা কাপড় মেলা যাবে না এই আর কি। তো তারপরে আজকে আবার একটু ঐশীও আসবে দুপুরবেলা, তো তোমাদেরকে ঐশীকেও দেখাবো আজকে। বেশ কিছুদিন থেকেই আসতে চাইছিল, তুলিকেও যেতে বলে, কিন্তু কি বলো তো আমার না ঠিকঠাক সময় হয় না মানে ওকে নিয়ে যাওয়ার, ওকে নিয়ে গেলে ওখানে বসে থাকতে হয়, তো সেই জন্য। আর আমার কি বলো তো সারাদিনই চলে যায় কাজকর্ম করতে করতে, তারপর আর সেখানে গিয়ে মানে হয় না, আমি কোথাও যাইও না, সবসময় বাড়িতেই থাকি সেই জন্য। তো ওইদিকে গামলাটা ভরতে মানে ভরছে, সাথে আমি কিছু কিছু করে বাসন মেজে মেজে ঝুড়িতে রাখছি, তাতে করে জায়গাটা যেহেতু কম না, আমাদের তো কলপাটা ঠিকঠাক না, দেখতে অনেকটাই বড় কিন্তু অনেকটা জায়গায় ভাঙা, তো তো একটা স্ল্যাব পাতা আছে, তো তার উপরে বসে বসেই করতে হয়, সেই জন্য আর কি একটু অসুবিধেই হয়। তো একটু একটু করে বাসনগুলো মেজে মেজে দেখো গামলায় নিয়ে নিচ্ছি, মানে যতটা সম্ভব, মানে একবারে কোনো কিছুই আমি কমপ্লিট করতে পারি না, একটু একটু করে সব কিছুই করে রাখি, এভাবেই চলে যায় আমার মোটামুটি বিকেল চারটে পাঁচটে। আজ আজকে যেমন প্রায় পাঁচটাই বেজে গেছে আমার সব কিছু শেষ করতে করতে। তো তারপরে দেখো ব্ল্যাঙ্কেট সব নিয়ে চলে এসেছি, লেপ টেপ নিয়ে চলে এসেছি। তো এখনই ভাঁজ করতে হবে, কেন কি বলো তো ওইভাবে রেখে দিলে সব ঠান্ডা হয়ে যাবে। যদিও আমি যেই আরামটার জন্য আর কি রোদে দিয়েছিলাম সেই আরাম আর আমি পাইনি। তোমাদের তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে মিলে ওই যে সব শেষ করে রেখে দিয়েছে, মানে কোনো গরমই ছিল না। তো যাই হোক কি আর করা যাবে, কিন্তু ওই গন্ধটা তো গেছে, সেটাই যথেষ্ট। বাইরে দেখো কি পরিমাণ রোদ উঠেছে, আজকে প্রচণ্ড রোদ ছিল, মানে যাই পাচ্ছিলাম সবই মনে হচ্ছিলো যে টেনে নিয়ে বাইরে বের করে দিই। জামা কাপড় তো প্রচুর ছিল, আর শীতকালে তো তোমাদের কি বলে সোয়েটার, উলিকোট, চাদর, এটা সেটা প্রচুর থাকে। তো মেয়েকে যে স্নান করি আজকে যেহেতু একটু শ্যাম্পু করে দিয়েছিলাম, তো এই যে এখানে কার্টুন পেতে দিয়েছে ওর বাবা, তো এখানে মানে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে খেলা যাবে সেই জন্য। আর আমাদের ঐশী থাকলে কিন্তু দেখো খুব বেশি খেলনার প্রয়োজন পড়ে না, দুই একটা খেলনা নিয়েই দেখো ওদের চলে যায় দু বোনের। আর বাকি যারা আসে অন্যান্য বাচ্চাগুলো যে আসে, ওরা যা দেখবে যেখানে যেটা থাকবে সব বের করে নিয়ে আসে, তারপরে সেগুলোকে আমার গুটোতে হয়, মানে ওরা তো কেউ গুছিয়ে রাখে না, সেসব আমারই গুছাইতে, মানে আমি গুছোই না হলে আমার মেয়ে।
আর ওরা দু বোন খেললে দেখো কোনো নোংরাই হয় না, মানে আরামসে বসে কাজ করা যায়, আর ঘন্টার পর ঘন্টা ওদের ওই গল্প এটা সেটা নিয়েই চলে যায়। তো যাই হোক, ঐশী এসে খুব খুশি আজকে দেখো। আর এদিকে প্রচণ্ড রৌদ্র, মেয়ে তো হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে আছে, তো ঐশীকেও বললাম যে আয় এটা খুলে দিই, তো খুলে দিয়েও ছিলাম, ওর মা কখন এসে আবার পরিয়ে দিয়েছে, একটু পরে আবার এসে খুলে দিবে। প্রচণ্ড গরম, সহ্যই হয় না, থাকা যায় না। তো যাই হোক, মেয়েকে এখনও খাওয়াইনি, ওকে স্নান সারিয়ে এখানে এসে মানে বসিয়েছি, চুলটাকে একটু বেঁধে দিলাম। খেতে বসে না পুরোপুরি ছাড়া থাকলে ভাতের থালার মধ্যে চলে যায়, তো সেই জন্য আর কি একটু বেঁধে দিয়ে তারপরে যে ভাত এনে বসেছি এখন খাওয়াতে। তো এখানে ঐশীর মাও আসবে ওকে খাওয়াতে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া চলবে, সাথে কিছু গল্প গুজব চলবে। সবাই আজকে বাড়িতেই আছে, আজকে আমার শাশুড়ি মাও এসছে। তো যাই হোক, সবাই মিলে আড্ডা হবে কিছুক্ষণের জন্য, খুব বেশি সময় না। তোমাদের দাদাভাই হচ্ছে ঘুমের পাগল, তো খুব বেশি সময়ও দিবে না, মোটামুটি ওই আধ ঘন্টার মতো। তারপরে গিয়ে সে যে বিছানায় উঠবে আর সহজে নামছে না। যেদিন ওর দোকান বন্ধ থাকে সেদিন এটাই হয়, পুরো বেড রেস্ট চলে ওর আর কি। তো দেখো ঐশী চুপচাপ বসে বসে ওটা দিয়েই খেলে চলেছে, ওর কিন্তু অন্য কোনো কিছুরই প্রয়োজন নেই। শরীরটা খারাপ ছিল ঠিকই, কিন্তু প্রচুর কাজ করেছি আজকে, মানে অনেক অনেক কাজ হয়েছে আজকে। সাথে তোমাদের দাদাভাইও করেছে কিছু, আমিও করেছি, মানে অনেক কিছু হয়েছে। ওইদিকে দেখো ওই যে আমার তো ওখানে উনুন আছে, তো সেখানে পাতা দিয়ে জল গরম করেছিলাম, তারপরে আর কোনোটাই গুছানো হয়নি, পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাকে বস্তায় ভরতে হবে। আর ওইদিকে শিলপাটা টাটা সবই ওরকমই আছে। ভাবলাম যে শুরুটা করি খাবার দিয়ে, যেহেতু আমার মেয়ে খায়নি, সেই সকালবেলা ছাতু খেয়েছিল দু চামচ, বাস ওইটুকুই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আর বেশি দূর টানছি না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকে দেখো দুপুরবেলাটা বেশ ভালোই কাটছে দু বোনের, অন্য কারো কেমন কাটছে জানি না, দু বোনের ভালো কাটছে এই আর কি। মানে এত পরিমাণ গরম ছিল, তোমাদের দাদাভাইও গিয়ে দেখো আবার ওই গেঞ্জি ফেঞ্জি খুলে চলে এসছে। তো যাই হোক, সেই কারণেই আর কি ভিডিওটা আর বেশি দূর দিতে পারলাম না, এভাবে তো দেওয়াটা উচিত না, কখন আবার কি চলে আসে সেই জন্য আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।